প্রতিদিন সকালবেলা উঠে এক ধরনের নাস্তা করতে না একদমই ভালো লাগে না। তারপর যদি প্রতিদিন ভাত খাওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। ভাতের চেয়ে রুটি হলে বেশ ভালোই লাগে, কিন্তু সেটা তো আর প্রতিদিন সম্ভব হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকে কোনো কাজই করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠতে বেশ একটু দেরি হয়ে গিয়েছিল। তারপর এই তো রুটি বানানোর জন্য আটার কাই করে নিলাম। এরপর সোজা আলু ভাজি করে নিচ্ছি। আর আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ মজা লাগে। সব সময় তো ঝামেলা এড়ানোর জন্যই হচ্ছে ভর্তা ভাত বা ভাজি ভাত করে থাকি। রুটিটা আমি তেমন একটা করতে চাই না, তবে রুটি খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু অনেক কষ্ট হয়ে যায় যেদিন রুটিটা তৈরি করি। এরপর ভাজি করা শেষ, এরপর রুটি বানাতে এসে মহা বিপদে পড়েছি। দেখুন, প্যানেও রুটি ভাজতে পারছি না। তারপর কি করব, সেই ভাইরাল তাওয়াটা নিয়ে চলে আসলাম। অনেকেই হয়তো বা বলবেন না কালো কেন, এর কোনো আংটা নেই কেন, এ কেমন, কিন্তু কিচ্ছু করার নেই ভাই। এই তাওয়াটা এত ভালো, বিশ্বাস করেন এটাতে একদমই লাগে না। আর রুটিগুলো খুব সুন্দর মতো ফুলে তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য এটাতেই বেশি রুটিটা সেঁকে নিই। তারপর এই তো রুটিগুলো সুন্দর মতো ছেঁকে নিয়েছি। এরপর একটু পরোটা বানিয়ে নেব। আর পরোটাটা তো আমার, আমার মেয়ের আর আপনাদের ভাইয়ের ভীষণ পছন্দ। রুটিগুলো সব বানানো শেষ, এখন হচ্ছে একে একে ডিমগুলো ভাজি করে নেব। আর ডিমগুলো ভাজি করেই সকালের নাস্তা দিয়ে দেব সবাইকে। প্রথমেই হচ্ছে এই তো আপনাদের ভাইয়ের নাস্তাটা রেডি করে নিলাম। এরপর আমিও খেয়ে নিয়েছি আর মেয়ের জন্য নাস্তাটাও রেডি করে ফেলেছি। এরপর ঘরের সব কাজ সেরে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের সব কোটা কাটা গোছগাছ করে নিয়েছি। এখন হচ্ছে তরকারি বসিয়ে দেব। তারপর এই তো ঝটপট করে হচ্ছে রান্নার জন্য সব তরকারি বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে লবণ ইলিশ দিয়ে শসা দিয়ে রান্না করব। আর এই ইলিশগুলো হচ্ছে আমি নিজেই ঘরে বসে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাহলে হচ্ছে অন্যান্য ইলিশের চাইতে লবণ ইলিশটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। এখনকার মাছে তো তেমন একটা টেস্ট পাওয়াই যায় না, কিন্তু লবণ মাখালেই বেশ একটু ভালো লাগে আর ভাজি খেতে ভালো লাগে। তো যাই হোক, এই তো কিছু মাছে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এই তো লবণ ইলিশ দিয়ে হচ্ছে আর শসা দিয়ে রান্না করব। শসা তরকারিটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আর লবণ ইলিশ দিয়ে রান্না করলে তো খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়। এখন এই তো মশলার ভেতর শসাগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে গায়ে থেকে একটু পানি ছেড়ে দেবে, সেই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর আমি কিন্তু সবসময় এইভাবেই শসার তরকারিটা রান্না করি, আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই তো সে আধা সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দেব।
আর একটু বেশি করেই ঝোল দিয়ে দেব যাতে হচ্ছে পুরাটাই সেদ্ধ হয়ে যায়। আগের দিন শসা রান্না করেছিলাম, বেশ একটু শক্ত ছিল শসাটা, মনে হয় একটু শুটকো মতো ছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, মাছগুলো দিয়ে দিলাম। এখন এসেছি ঘরে, এসে দেখি ঘরের অবস্থা একদম লণ্ডভণ্ড করে রেখেছে। আর ইদানিং যে কি পরিমাণ চঞ্চল হয়েছে, কি পরিমাণ দুষ্ট হয়েছে আমার মেয়েটা, কি আর বলবো। সব কিছু একদম এলোমেলো করে ফেলে মিনিটে মিনিটে। তারপরে তো সব কিছু উঠিয়ে বিছনাটা আবারও সুন্দর মতো ঝেড়ে পরিষ্কার করে রেখে আবার রান্নাঘরে এসেছি। আর শসা তরকারিটা একদম হয়ে গেছে, এখন হচ্ছে ডিমের তরকারিটা বসিয়ে দেব। আর আমড়া দিয়ে ডিম দিয়ে আমার ভীষণ পছন্দ, অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল। তারপর এই তো কি আর করার, রান্না করে ফেলছি। এই তরকারিটা আমার মায়ের হাতের অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু সে এখন আর এখানে নেই এজন্য এখন আর খাওয়া সম্ভব হচ্ছে না, এজন্য নিজেই রান্না করে ফেললাম। তারপরে এই তো প্রথমে হচ্ছে আমরা ডিমগুলোকে একটু ভাজি করে নেব। ডিমটা একটু হালকা ভাজি করেছি আর আমরা এটা একটু বেশি ভাজি করেছি। তারপরে এই তো মশলাটা রেডি করে নিলাম। এখন মশলাটাকে ভালো মতো একটু তেলের ওপর ভেজে তারপর কষিয়ে নেব। আর কষানোর পর এরপর আমরা ডিমগুলো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে অনেকটা সময় ধরে আস্তে আস্তে করে হচ্ছে কষিয়ে নেব। কষাতে কষাতে ডিমের গায়ে আর আমড়ার গায়ে মশলাটা একদম সুন্দর মতো মেখে যাবে। তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর একটু বেশি করেই ঝোল দেব যাতে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর রান্না করতে কিন্তু বেশ একটা কমই সময় লাগে, আর এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এখন এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।